শেখ হাসিনা ভারতে গেছে গুদ মারাতে, নেই সে তো আজ কোনো খবরে। ডালিমের অর্ডারে শেখ মুজিবর আজ ঘুমিয়ে আছে যে হায় কবরে। কাকে যেন ভালোবেসে আঘাত পেয়ে যে শেষে পাগলা গারদে আছে মমতাজ। কাদেরটা ধুকছে দুরন্ত ক্যান্সারে, জীবন করেনি তাকে ক্ষমা হয়। ছাত্রলীগের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। কোথায় হারিয়ে গেল সিঙ্গারা কোকের দিন সেই আজ আর নেই। লা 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 পলা রে পলা। ক্লোজ।
खत्म, bye bye, tata, good bye, गया।